হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদ পরবর্তী লাইভে আমি এম ডি আর খান আপনাদের সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা, আপনাদের হ্যাপি থাকা, সুস্থ থাকা একান্তভাবে কামনা করি। আজকের এই লাইভ কতক্ষণ কন্টিনিউ করব সেটি ডিপেন্ড করবে আপনাদের উপস্থিতির উপরে। হৃদয়ের হৃদয়স্থল থেকে, অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা ভালোবাসা নেবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি বলবেন। কেমন ঈদ কাটলো, কেমন ঈদ কাটতেছে সেটি আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আজকের এই লাইভে ঈদ পরবর্তী লাইভ, আজকের লাইভটির নাম দিয়েছি রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তবু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এ কথা কে বলেছিলেন জানেন? কে বলেছিলেন? এই কথা বলেছিলেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম ব্যক্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া প্রথম সারির ব্যক্তিদের মধ্যে একজন শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছে বাংলাকে ভালোবেসে, বাংলার মানুষকে ভালোবেসে। তিনি যখন আন্দোলন সংগ্রাম করে আসছেন তখন শেখ মুজিবুর রহমানের আগে যুক্ত হয়েছে বঙ্গবন্ধু। তিনি বলেছিলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তবু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। কারো কারো যে দরাজ কণ্ঠ, প্রতিবাদ কথা, এই কথাগুলো, এই প্রতিবাদগুলো হাজার হাজার মানুষকে জাগিয়ে তোলার জন্য যথেষ্ট। হুজাইফা সাবা গার্লস ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
Eid Mubarak, Eid Mubarak. Thank you so much. Game over. কেন বলছেন game over? I don't understand. Joy Bangla, Joy Bangabandhu বলেছেন M D Sohag Molla one seven seven seven. Thank you so much. Individually আমি উদার গণতন্ত্রে বিশ্বাস করি, মানুষের মতাদর্শ, বহু মত এবং পথকে বিশ্বাস করি। সে ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের স্বাধীনতার অন্যতম ফুরোদা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি স্লোগানকে সামনে নিয়ে আজকের বক্তব্য আমি শুরু করেছি। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, তবু এই বাংলার মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এই স্লোগানকে, এই বক্তব্যকে এই বাংলার মাটিতে কেউই অস্বীকার করতে পারবে না। কথা থেকে যায়, একাত্তর সালে আমাদের বাংলাদেশ যখন স্বাধীনতা অর্জন করেছিল, সে স্বাধীনতা অর্জনের পিছনে অনেকেই তাদের নিজস্ব ক্রেডিট দাবি করে আসছে। তখনকার সময়ে অসংখ্য সংগঠন, অসংখ্য ইন্ডিভিজুয়াল পার্সোনালিটি, অসংখ্য রাজনৈতিক দল, প্রত্যেকেই যার যার অবস্থান থেকে তারা স্বাধীনতার, বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পিছনে তারা যে অবদান রেখেছেন, তারা সে কথা বলে আসছেন। প্রিয় বন্ধুরা, যে কথা আজকে বলছি সেটি হলো যে কোনো ব্যক্তির, যে কোনো মহান ব্যক্তিত্বের একটুখানি কথা, একটি স্লোগান সারা বাংলার জাতিকে কিংবা সারা বিশ্বের ওই জায়গার জাতিকে জাগিয়ে তোলার জন্য যথেষ্ট। এটি আমরা অস্বীকার করতে পারি নাই। এই জন্য এক সময় প্রয়াত ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেছিলেন, পঁচাত্তর বঙ্গবন্ধুর জীবনকে কেড়ে নিয়েছিল, কিন্তু তার অতীত রাজনীতি, একাত্তরে উনার যে ভূমিকা, সেটিকে কখনো ধূলিসাৎ করতে পারিনি। আগামীর যুগ, আগামীর দিনগুলোতে উনার সেই অবদানকে মলিন করতে পারবে না। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এমডি সোহাগ মোল্লাকে কমেন্টস করার জন্য। ইনশাল্লাহ আবারও মাঠে থাকবে ছাত্রলীগ। জয় Bangla. Thank you so much. Individually individually আমি কিন্তু এখনও স্ট্রাইকলি, কঠিনভাবে, শক্তিশালীভাবে কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় নেই। তারপরও আমি ইতিহাস পড়ি, ইতিহাস পর্যালোচনা করি, আমি ইতিহাসের ছাত্র।
একাত্তর থেকে বায়ান্ন থেকে কিংবা সাতচল্লিশ থেকে অদ্যবধি পর্যন্ত প্রত্যেকটি ইতিহাস আমি পড়তেছি, আত্মস্থ করেছি, ন্যাশনাল ইন্টারন্যাশনাল ভূগোল অধ্যয়ন করার চেষ্টা করতেছি। প্রিয় ভাই বোনেরা, bangladesh এখন এক কঠিন কঠোর সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে কি, স্বাধীনতার পর থেকেও bangladesh সত্যিকারই একটা স্টেবল জাতি হিসাবে গড়ে উঠতে পারেনি। অনেকে বলে থাকে এটি বাঙালি জাতির একটি উদাসীনতা, এটি বাঙালি জাতির একটি দোষ, যেটি হলো তারা স্টেবল না থাকা, কোনো কাজে স্থিতিশীল না থাকা, রাজনৈতিক, অর্থনৈতিক কিংবা সামাজিক যে কোনো কাজে। আমরা যদি স্বাধীনতা পরবর্তী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল ধরে থাকি, তখনও তিনি তার রাজত্ব, তখনও তিনি তার সেই শাসনকাল সুন্দরভাবে পরিচালনা করতে পারেনি। অসংখ্য বিরোধী শক্তি সেই শাসন ক্ষমতাকে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। ঠিক তখন থেকে অদ্যবধি পর্যন্ত bangladesh এর প্রত্যেকটি শাসন ক্ষমতা, প্রত্যেকটি সরকারকে কঠিন কঠোর চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হচ্ছে, এখনো অদ্যবধি যাচ্ছে। bangladesh এ আঠারো কোটি মানুষের বসবাস, এর মধ্যে মেন স্ট্রিমে তিন থেকে চারটি রাজনৈতিক দল রয়েছে। দু একটি হচ্ছে ধর্মভিত্তিক রাজনৈতিক দল, দু একটি হচ্ছে উদার গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল। তার মধ্যে একটি হচ্ছে bangladesh আওয়ামী লীগ, দেন জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলামী জাতীয় পার্টি, হেফাজতে ইসলাম যদি একটি রাজনৈতিক দল নয়, ইসলামী আন্দোলন চরমোনাই পীরের নেতৃত্বে। তাছাড়া ছোটোখাটো অনেক ছোট ছোট দলের জন্ম হচ্ছে, জন্ম হবে ভবিষ্যতে। কিন্তু যে কথা, যে আশঙ্কা মনের গভীরে উকি দিচ্ছে, সেটি হচ্ছে স্টেবিলিটি। স্টেবিলিটি না থাকা আমাদের bangladesh এর সবচেয়ে বড় সমস্যা। গণতন্ত্রের যে পূর্ণ বিকাশ, সেটি বিকশিত হওয়া সবচেয়ে বড় সমস্যা। আমাদের দেশের জনসংখ্যা অনেক বেশি, কিন্তু bangladesh এর একাত্তর সালে একটি সংবিধান রচিত একটি সংবিধান রচিত হয়েছিল উদার গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ bangladesh হিসাবে। চারটি মূলনীতির উপরে bangladesh এর সংবিধান রচিত হয়েছিল, কিন্তু তখন থেকে অদ্যাবধি পর্যন্ত সংবিধান কাটছাট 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 হতে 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 বিভিন্ন সরকার যখন ক্ষমতা এসেছিল, তারা প্রত্যেকেই সংবিধানের বিভিন্ন অংশ, বিভিন্ন রুলস সংযোজন বিয়োজন করতে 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 আজকের এই পর্যায়ে আমাদের এই bangladesh দাঁড়িয়ে আছে। এক মহাসন্ধিক্ষণের মধ্য দিয়ে আমাদের এই bangladesh যাচ্ছে। বিগত ষোলো বছর আওয়ামী লীগ সরকার দেশ শাসন করার পর এক বিপ্লবের মাধ্যমে, এটি আওয়ামী লীগের চোখে এটি হবে অপবিপ্লব, একটি চক্রান্ত, একটি ষড়যন্ত্র, তার মাধ্যমে আওয়ামী সরকারের পতন ঘটে এবং বর্তমানে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়।
বাংলাদেশের অসংখ্য রাজনৈতিক দল রয়েছে, একশত প্লাস রাজনৈতিক দল রয়েছে। তার ভিতরে যে কথা বলে আসছি, চার কি পাঁচটি দল পুরো রাজনীতিকে নিয়ন্ত্রণ করে থাকে। টোটাল আঠারো কোটি মানুষের মধ্যে জনসংখ্যা হিসাবে সম্ভবত অ্যাক্টিভ রাজনীতি করে থাকে সর্বমোট পাঁচ কি ছয় কোটি। আরও পাঁচ কোটি ইনঅ্যাক্টিভ, তারা থাকে নিষ্ক্রিয়। আরও দশ কোটি মানুষ তারা রাজনীতির সাথে জড়িত থাকে না, তারা একদম অরাজনৈতিক জীবন যাপন করে, যদিও রাজনীতি দ্বারা তারা কি হয়, ইফেক্টেড হয়। প্রিয় বন্ধুরা, আমি আছি এমডি আর খান। আজকের এই লাইভে, ঈদ পরবর্তী লাইভে আপনাদেরকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। যারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমি ভালোবাসা জানাচ্ছি হৃদয়ের হৃদয়স্থল থেকে। একটি সতর্কবার্তা, একটি সতর্কবার্তা দিয়ে আজকের এই লং লাইভটি শুরু করব, যেটি হচ্ছে ইলিয়াস, আমেরিকান প্রবাসী ইলিয়াসের ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। আমেরিকান প্রবাসী পলাতক চোর ইলিয়াসের প্রতি আপনারা হুঁশিয়ার থাকবেন। এই লোকটা অনেক ভয়ঙ্কর, বিদেশে বসে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত আছে, এদেশের মানুষকে আরো বেশি বিপর্যস্ত করার জন্য ইলিয়াস সাংবাদিক নামধরি পলাতক রাতের আধারে আমেরিকা পালিয়ে গিয়ে উন্নত জীবনযাপন করা ইলিয়াসের ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। গত সরকারের আমলে এই ইলিয়াস যেমন ওই সরকারের সমালোচনা করেছিল, সাংবাদিকতার নিজস্ব পরিমণ্ডলের বাইরেও অনেক বিষয় নিয়ে কথা বলেছিল, অনেক সত্যকে মিথ্যা রূপান্তরিত করেছিল, অনেক প্রোপাগান্ডা ছড়িয়েছিল। ঠিক বর্তমানেও এই ইলিয়াস বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা করে আসছে। দেশকে অস্থিতিশীল করার জন্য, দেশকে বিশ্বের মানচিত্রে একটি অকার্যকর রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা করে আসছে সাংবাদিক নামদারি পলাতক ইলিয়াস। ইলিয়াসের ব্যাপারে এই দেশের বিশ কোটি মানুষকে বলবো, আপনি যে দল করুন না কেন, যে মতেরই হন না কেন, ইলিয়াস সম্পর্কে আপনারা সাবধান থাকবেন। এই লোকটি অসংখ্য ভয়ঙ্কর। তার সমগ্র কাজের ভিতরে দু একটি ভালো কাজ আছে, ইয়েস I can say, যেসব অনুসন্ধানে কিছু কিছু কাজ করে, it's true that, not bad. এটার অর্থ এটা না যে একটি মানুষ সব দিক দিয়ে পরিশুদ্ধ হবে, তার সব কথা মানতে হবে। বাংলাদেশের বর্তমান যে নৈরাজ্যের পিছনে যে অন্যতম ভূমিকা পালন করে আসছে সে হচ্ছে ইলিয়াস। আমেরিকা থাকে, উন্নত জীবন যাপন করে, ওখানে জীবন ধারণ করে। বিগত সরকারের আমলে কি কারণে দেশ ছেড়ে পালিয়েছিল আমরা নিজেরা জানি না। আজ বিদেশে বসে আরও দেশকে অস্থিতিশীল করার জন্য এই ইলিয়াস গংরা মাঠে নেমেছে। যারা আমরা এই বাংলাদেশেই থাকি, বাংলাদেশের মাটিতে থেকে আমরা সংগ্রাম করে আমাদের জীবন আমরা যারা অতিবাহিত করতেছি, আমাদের সবাইকে হুঁশিয়ার থাকতে হবে। আমাদের এই সোনার বাংলাদেশ এক লক্ষ চুয়াল্লিশ হাজার মাইল বর্গ মাইলের এই ছোট্ট একটি কান্ট্রি, কিন্তু জনগণ মানুষ অনেক বেশি। আমাদেরকে থাকতে হবে, বাঁচতে হবে মিলেমিশে। যদিও গণতন্ত্রের যে বিষ বাষ্প, গণতন্ত্রের বাংলাদেশে এখন যে অবস্থা বিরাজ করতেছে, হয়তো ঐক্যবদ্ধভাবে ইউনিটিভাবে এই বাংলাদেশে একসাথে চলা সম্ভব হচ্ছে না। এটি সবচেয়ে কষ্টের বিষয়, এটি সবচেয়ে দুঃখের বিষয়। আমরা যদি আমেরিকার দিকে খেয়াল করি, আমরা যদি ইন্ডিয়ার দিকে, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার দিকে দেখুন, তারা তাদেরও অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দলের মতো এত নোংরা রাজনীতি ইন্ডিয়াতে হয় না। ইন্ডিয়াতেও তারা সমান তালে পাশে বসে তারা রাজনীতি করে থাকে। একটা দল ক্ষমতায় গেলে চলে গেলে তাদেরকে দেশ ছেড়ে পালাতে হয় না। কিন্তু আমাদের দেশে ভিন্ন কথা, এক দল ক্ষমতা থাকলে আরেক দলের নেতাদের দেশ ছেড়ে পালাতে হয়, এক দল দেশ ছেড়ে পালালে আরেক দল ক্ষমতায় আসে, কেউ কারো মুখ দেখে না। অথচ নাম করে ইসলাম, নাম করে মুসলিম, ধর্মের দোহাই দেয়। কিসের ধর্ম, কিসের কি? এদেশের মানুষের না আছে ধর্ম, না আছে ইমান, না আছে বিশ্বাস, না আছে গণতন্ত্র, না আছে মানবতা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আছে হিপোক্রেসি আর ভণ্ডামি। যে ক্ষমতায় আসে তে সে খাওয়ার জন্য বসে থাকে, দুর্নীতি করে, লুটপাট করে, টাকা টাকা মারে, মানুষের জীবন নষ্ট করে, মানুষের সাথে অনিয়ম করে, আমানতের খেয়ানত করে। এই হলো আমাদের বাংলাদেশ। যদি আমরা মিথ্যে কথা বলি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। আমি হলফ করে বলতে পারি, আমাদের এই বাংলাদেশের মানুষের ইমান নাই, বেশিরভাগ মানুষ বেঈমান, মুনাফেক, মীরজাফর, নেই কোনো ঐক্য, নেই কোনো ইউনিটি। বাহাত্তর সালে যে সংবিধান প্রণীত হয়েছিল, বাহাত্তর সালে যে সংবিধান তৈরি হয়েছিল, সে সংবিধানকে কাটছাট করতে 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 করতে, সে সংবিধানকে অপমান অপদস্থ করতে করতে, প্রত্যেকেই তার রাজনৈতিক মতাদর্শ বাস্তবায়ন করতে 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 গিয়ে এই সোনার বাংলাদেশকে তারা জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে। এভাবে আর কতদিন চলবে? কিন্তু বর্তমানে যে অবস্থা চলতেছে এটিও সুখকর নয়। Akash Chowdhury, thank you so much. Hello, how are you? কোথা থেকে দেখতেছেন, কেমন আছেন? আমি এমডি আর খান আজকে city voice লাইভে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। বিভিন্ন কথা বলছি মনের ক্ষোভ থেকে, দেশের বর্তমানে যে অস্থিতিশীল অবস্থা চলতেছে সেই বিষয় নিয়ে। কবে শান্ত হবে আমার এই সোনার বাংলাদেশ? কবে ভালো হবে আমার এই সোনার বাংলাদেশ? কবে আমরা আমাদের এই বাংলাদেশকে দেখতে পাবো পৃথিবীর একটি উন্নত আধুনিক রাষ্ট্র? কত দল রে বাবা, কত দল।
বিশ কোটি মানুষ, আয়তন এক লক্ষ চুয়াল্লিশ হাজার কিংবা ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, কিন্তু রাজনৈতিক দলের শেষ নাই রে বাবা, রাজনৈতিক দলের শেষ নাই। হাজার হাজার শত শত রাজনৈতিক দল, আট দশজন মানুষ নিয়ে একটি রাজনৈতিক দল, বিশ পঁচিশ জন মানুষ নিয়ে একটি রাজনৈতিক দল। এত রাজনৈতিক দল বরদাস্ত করা হবে না। পাঁচ থেকে ছয়টি রাজনৈতিক দল থাকবে। সমস্ত রাজনৈতিক দলকে আমি ব্যান করে দিব, আমি ব্যান করে দিব। রাজনীতির নামে তারা দেশটাকে লুটিপুটে খাওয়ার জন্য, দেশকে বিভাজিত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এই সোনার বাংলাদেশ শুধু নামে সোনার বাংলাদেশ, কাজের কাজ কিছু নেই। মির্জা ফখরুল, কোনো কাজের কাজ নেই এই সোনার বাংলাদেশে। যে কথা বলছিলাম, সাংবাদিক ইলিয়াস একসময় সাংবাদিকতা করত, dhaka বিশ্ববিদ্যালয়ে পড়তো। dhaka বিশ্ববিদ্যালয় হচ্ছে গরিবের সুন্দরবন। dhaka বিশ্ববিদ্যালয়ে যে স্টাডি, যে পড়ালেখা, এটি ইন্টারন্যাশনালি তাদের কোনো মান নাই। ইন্টারন্যাশনাল র্যাঙ্কিংয়ে dhaka বিশ্ববিদ্যালয়ের কোনো জায়গা নাই। তারপরেও বাংলাদেশে বলে যে গরিবের গরিবের সুন্দরবন। বাংলাদেশের প্রেক্ষাপটে dhaka বিশ্ববিদ্যালয়ের মোটামুটি একটা মান রয়েছে। dhaka বিশ্ববিদ্যালয় থেকে যারা পড়ালেখা করে তারা মনে করে হুনু রে অনেক জ্ঞানের অধিকারী। অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল মানদণ্ডে dhaka বিশ্ববিদ্যালয়ের কোনো জায়গা নেই, dhaka বিশ্ববিদ্যালয়ের কোনো জায়গা নেই। যতটুকু পড়ালেখা করে শুধু চাকরির জন্য, অ আ ক ক, বাংলাদেশের রাজধানীর নাম কি, চীনের অবস্থান কোথায়, বার্মা কোথায় অবস্থিত, বিশ্বের কোন কোন দেশে পারমাণবিক অস্ত্র আছে, এগুলা মুখস্থ করে বিসিএস পাস করে সরকারি চাকরি করে। কিন্তু ইনোভেটিভ, কিন্তু বাংলাদেশের উদ্ভাবনী কোনো প্রতিষ্ঠান নাই। বাংলাদেশ কোনো উদ্ভাবনী রাষ্ট্র নয়। বাংলাদেশ একটি ছোড়াগুপ্তা, একটি ভয়ঙ্কর রাষ্ট্র, যে দেশের মানুষে মানুষ খায়, মানুষে মানুষের মাথা পাটায়। আমরা এই সোনার বাংলাদেশ কি প্রত্যাশা করেছিলাম? না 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 না, আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। কিন্তু how is it possible? How is it possible? How is it possible? Not possible, not possible. সম্ভাবনা নেই। যেভাবে মানুষে মানুষে বিভেদ, অস্থিরতা, সে অস্থিরতা কিভাবে আমরা কেটে উঠবো? না আছে গণতন্ত্র, না রাজতন্ত্র, না স্বৈরতন্ত্র, কি একটা তন্ত্র নিয়ে চলতেছে। আট দশজন নিয়ে একজন রাজনীতি, আট দশজন লোক নিয়ে একটি রাজনৈতিক দল, এবং তারা ওটা নিয়ে গর্ববোধ করে। আমি বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এক একটি রাজনৈতিক দলের সভা সমাবেশে যেসব লোক হয় বাংলাদেশে, ঠিক তথাপি একজন সেলিব্রিটি, নায়ক, গায়ক, গায়িকা যদি উন্মুক্ত মঞ্চে যায় কথা বলে, তাদেরও সেরকম লোক হবে। আমি কার কথা দিয়ে শুরু করব? মমতাজ দিয়ে শুরু করব। মমতাজ, আপনি যত বড় রাজনৈতিক নেতা হন না কেন, আপনি এক এক জায়গায় আপনি সভা সমাবেশ করবেন, মমতাজ ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়, গান গাইবে আরেকটা স্টেজে, দেখবেন মমতাজের জায়গায়ও লক্ষ লক্ষ মানুষ হবে। যে কথা বলছি, বাংলাদেশের জনপ্রিয়তা আসলে সেই রকম জনপ্রিয়তা নয়। বাংলাদেশের সভা সমাবেশে যে লোক হয় আসলে সেটি একদম ক্রেডিট করার মতো কিছু না। যে কোনো শিল্পী, যে কোনো গায়ক গায়ক নায়ক নায়িকা, সবার যদি উন্মুক্ত মঞ্চে তাদেরকে সুযোগ দেওয়া হয়, সেখানেও লক্ষ লক্ষ মানুষ হবে। সো অধিক মানুষ হলে আপনি জনপ্রিয় হয়ে যাবেন, সেটি বাংলাদেশের প্রেক্ষাপটে বলা যায় না। প্রিয় বন্ধুরা, আসুন আমরা আমাদের এই সোনার বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশকে বিশ্বের বুকে এক নম্বর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করি। সেই জন্য আমাদের যেটা দরকার, দেশপ্রেম এবং ইউনিটি এবং পরিশ্রম করতে হবে, দুর্নীতি রোধ করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে এবং দল মত নির্বিশেষে সবাইকে আইনের শাসনের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, আইনকে সম্মান করতে হবে। কিন্তু যেটি সবচেয়ে বড় সমস্যা বাংলাদেশে, আমরা আইনকে সম্মান করি না। আইনের শাসন বলতে কি বিষয়, কি জিনিস, আমরা সেটি মানতে পারি না, মানতে চাই না। বর্তমানে বাংলাদেশে যে শাসন প্রক্রিয়া চলছে, এটি একটি তত্ত্বাবধায়ক সরকার প্রক্রিয়া, কিন্তু কিছুদিন পরে এই সরকার চলে যাবে, কিন্তু তারপরে যে সরকার আসবে তাদের প্রতি আমাদের তেমন একটি বিশ্বাস নেই, কারণ বিগত সরকারগুলো দুর্নীতিতে নিমজ্জিত ছিল। প্রত্যেকটি সরকার যারা ক্ষমতায় ছিল, যারা বড় বড় পদে ছিল, তারা লক্ষ কোটি টাকার মালিক হয়েছিল। তারপর যারা আম জনতা, সাধারণ কর্মী, তারা হয়তো কিছু টাকা পায়, অল্প দু এক টাকা পেয়ে তারা তারা রাজনীতি শুরু করে, তারা জীবন দেয় রাজনীতির জন্য। কিন্তু রাজনীতির যে মধু, সে মধু খায় কারা? রাজনীতির সে মধু খায় যারা বড় বড় লোক, তারা রাজনীতির মধু খায়। প্রিয় বন্ধুরা, আমি এমডি আর খান আজকের এই লাইভে আপনাদের সাথে যুক্ত আছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটি কমেন্টস, আপনাদের একটি লাইভ, আপনাদের আপনাদের একটি লাইক, আপনাদের একটি মতামত আমাকে সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। প্রিয় বন্ধুরা, যে কথা বলছিলাম, মানুষের একটি মহান ব্যক্তিদের একটি স্লোগান একটি জাতিকে জাগিয়ে তুলতে পারে, যেটি বলেছিলেন শেখ মুজিবুর রহমান, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দিব, তবু এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো। যদিও পঁচাত্তর পরবর্তী যদিও পঁচাত্তর পরবর্তীতে শেখ মুজিবুর রহমানের এক মর্মান্তিক বিদায় ঘটে, তারপরে কু মোয়াকু এর মাধ্যমে এদেশে সরকার পরিচালনা হয়ে আসছে, সরকার পরিবর্তন হয়ে আসছিল। তারপরে ক্ষমতা আসছিল জিয়াউর রহমান, জিয়াউর রহমানেরও একই প্রক্রিয়া, একই পরিণতি ভোগ করতে হয়েছিল। তারপরে কিছুদিন হয়তো গণতান্ত্রিক প্রক্রিয়া, তারপরে প্রেসিডেন্ট এরশাদ ক্ষমতায় নিয়ে দশ বছর ক্ষমতায় ছিল। এই প্রেসিডেন্ট এরশাদকে ক্ষমতা থেকে হটাতে আবারও অনেক রক্ত দিতে হয়েছিল, অনেক জীবন সংগ্রাম করতে হয়েছিল। তারপরে একসময় প্রেসিডেন্ট এরশাদের পতন ঘটে, তারপরে আবার গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশে অব্যাহত থাকে। আমরা অবশ্য গণতন্ত্রকে সম্মান করি, আমরা চাই বিশ্বের বুকে আমেরিকা যেভাবে সরকার পরিবর্তন হয়, ব্রিটেনে যেভাবে সরকার পরিবর্তন হয়, তারপরে উন্নত রাষ্ট্র ইউরোপ, আমেরিকাতে, ইউরোপে যেভাবে সরকার পরিবর্তন হয় বাংলাদেশেও সেরকম প্রক্রিয়া হোক। কিন্তু আরেকটি অংশ তারা ধর্মীয় রাজনীতি করে থাকে, তারা কি চায়, তাদের মেন ম্যানিফেস্টো কি, তাদের ধারাবাহিকতা কি হবে, অ্যাকচুয়ালি তাদের সেই রাজনৈতিক অভিলাষ সম্পর্কে আমার তেমন ধারণা নাই। যেহেতু আমি গণতন্ত্রে বিশ্বাস করি, আমি উদারতাবাদে বিশ্বাস করি, আমি বিশ্বাস করি মানুষ, সব মানুষ তার বিশ্বাস নিয়ে এই পৃথিবীতে থাকবে, সকল দল মত পথের মানুষ বাংলাদেশে বসবাস করবে, এই বিশ্বাস হৃদয় ধারণ করে সামনের দিনগুলোতে আমি এগিয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আর বেশিক্ষণ বাড়াবো না, যে যেখান থেকে দেখে আসছেন আপনাদেরকে অবশ্যই লাইক করতে হবে, কমেন্টস করতে হবে প্রত্যাশা করি, কারণ আপনারা আমার প্রাণ, আপনারা city voice চ্যানেলের হৃদয়ের স্পন্দন। আপনাদের মাধ্যমে সামনের দিনগুলোতে আমরা এগিয়ে যেতে চাই। সবই শেষে বর্তমান সরকারকে অনুরোধ করব যে দেশে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে, যেন মব জাস্টিস কেউ না করে, বিনা বিচারে কারো কেউ যেন না মারা যায়, প্রত্যেক ব্যক্তি ইভেন ফাঁসির আসামিও বিচার পাওয়ার অধিকার রাখে। সো আর কোনো মব জাস্টিস নয়, সামনের দিনগুলোতে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি এই বর্তমান সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, দ্রব্যমূল্যের দাম যদি না কমানো হয়, জিনিসপত্রের দাম যদি না কমানো হয়, তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। চাউলের কেজি আশি টাকা, how is it possible? চাউলের কেজি আশি টাকা, এটা কিভাবে সম্ভব? চাউলের কেজি হবে বিশ থেকে পঁচিশ টাকা। bangladesh একটি অন্যতম bangladesh একটি অন্যতম ধান বা শস্য উৎপাদনকারী দেশ, সেই বাংলাদেশের চাউলের দাম আশি টাকা একশো টাকা খেতে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা আমাদেরকে লজ্জা দেয় বাংলাদেশের গণতন্ত্র নিয়ে, বাংলাদেশের অর্থনীতি নিয়ে, বাংলাদেশের মানুষের ইউনিটি নিয়ে। Gitesh Chakraborty, hi, good afternoon. অনেকদিন পরে আমার সাথে ল্যাবে যুক্ত আছেন, কেমন আছেন গীতেশ ভাই? তোমাদের সব গণতন্ত্র আমাদের দেখা। ইয়েস, আমিও বাংলাদেশের গণতন্ত্র গণতন্ত্র নিয়ে হতাশ, বাংলাদেশের রাজনীতি নিয়ে হতাশ, বাংলাদেশের অর্থনীতি নিয়ে হতাশ, তেমনি আমার মতো হতাশ আমাদের পার্শ্ববর্তী দেশের বন্ধু গীতেশ চক্রবর্তী। আপনাদের জন্য দোয়া রইল। ভারতের যে অবস্থা, অ্যাকচুয়ালি আমরা সংবাদ মাধ্যমে যতটুকু জানি, বাংলা ভারত প্রতিবেশী যদি ভালো না থাকে অ্যাকচুয়ালি আপনি ভালো থাকতে পারবেন না। অনেকে অনেক কথা বলে আমাদের দেশে ভারত নিয়ে অনেক কথা বলে, আমি বলি ভাই তা সত্যি বটে, কিন্তু দিন শেষে আমাদের প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রেখে, চোখে চোখ রেখে, কাঁধে হাত রেখে আমাদের সামনেরগুলোতে এগিয়ে যেতে হবে। বউ পরিবর্তন করা যায় কিন্তু প্রতিবেশী পরিবর্তন করা যায় না, এটি যেমন সত্য তেমনি আমাদেরকেও বাংলাদেশকেও প্রতিবেশী সুলভ যেমন আচরণ করতে হবে, ভারতকেও প্রতিবেশী সুলভ আচরণ করতে হবে। পাশে রয়েছে মায়ানমার, মায়ানমারের প্রতি আমার অনুরোধ, প্লিজ প্লিজ আমরা সবাই একে অপরের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করি। এবং সেই সাথে প্রিয় বন্ধুরা, আমি M D R Khan city voice চ্যানেলের পক্ষ থেকে ভারতে যে বিমান হামলা হলো, ভারতে যে বিমান ক্র্যাশ হলো, দুইশো প্লাস মানুষের প্রাণহানি হলো, সবার জন্য হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে। শোক সন্ত্রস্ত পরিবারের প্রতি আমার সমবেদনা রইল, তারা যেন এই শোক কাটিয়ে উঠতে পারে। অ্যাকচুয়ালি এই বড় এত বড় শোক কাটিয়ে ওঠা সম্ভব নয়। কিভাবে হলো এত বড় দুর্ঘটনা যে বিমান উঠতে গিয়ে আকাশ মাঝ আকাশে উঠার আগেই বিমানটি পতিত হলো এবং প্রত্যেকটি যাত্রী ক্রু সহ বিমান চালক সহ সবাই নিহত হয়েছেন। মাত্র একজন ব্যক্তি মাত্র একজন ব্যক্তি এই বিমান বিমানের যে দুর্ঘটনা থেকে বেঁচে গেল, সৌভাগ্যবান ব্যক্তি। আর না হয় দুশো প্লাস ব্যক্তি নিহত হলো। এটি খুবই খুবই দুঃখজনক একটি ঘটনা। ভারতের জন্য দোয়া করি, আশা করি তারা এই তারা এই কঠিন সময় তারা তারা এই কঠিন সময় তারা রিকভারি করতে পারবে। যে কথা বলছিলাম, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আমাদের যদি আমরা যদি সমস্যা আমরা যদি সমস্যায় পড়ি তাহলে তাদেরকেও সমস্যায় পড়তে হবে, তারা যদি সমস্যায় পড়ে আমাদেরও সমস্যায় পড়তে হবে। এই জন্য চোখ কান খোলা রেখে শত্রু জ্ঞাপন না করে আমাদের বন্ধুত্বের হাত মেলে আমাদের প্রতিবেশী দেশের সাথে চলতে হবে। সেটি অভিনয় হোক, সেটি এক ধরনের আর্টিফিশিয়াল হোক, তারপর আমাদের আর্টিফিশিয়াল আমাদের অ্যাক্টিভিটি শো করতে হবে, যেটা হলো প্রতিবেশীর সাথে কখনো সম্পর্ক খারাপ করতে নেই। আমাদের মাথা মাথা মোটা লক্ষ লক্ষ মানুষ, তারা তারা মনে করে যে চিরদিন চিরদিন শত্রুর সাথে শত্রুতামি করে চলতে হবে। এটি কখনো সত্য হতে পারে না। শত্রুকেও আপনাকে গলা ধরে নাচতে হবে, শত্রুকেও আপনার পথে আনতে হবে। আপনি যদি মনে করেন সে আপনার ক্ষতি করতেছে, আপনাকে সেই ক্ষতি করা বন্ধ করতে হবে, তাহলে আপনার দেশ সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে নিয়ে যাবে। Thank you so much. আমি এমডি আর খান আজকের লাইভে আছি, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি। যে কথা বলছিলাম, দ্রব্যমূল্যের দাম কমাতে হবে, বিশেষ করে চাউলের দাম কমাতে হবে। প্রিয় বন্ধুরা, সিগারেট সিগারেটে আসক্তি হয়ে পড়ছে আমাদের এই সোনার বাংলাদেশের বেশিরভাগ মানুষ। প্লিজ অত বেশি সিগারেট খাবেন না, সিগারেট বেশি খেলে শরীরে অনেক ক্ষতি, অনেক ক্ষতি। সো সো অ্যাভয়েড সিগারেট। প্রিয় বন্ধুরা, গীতেশ চক্রবর্তীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো লাইভ থেকে এখানে বিদায় নিব। যে যেখান থেকে দেখতেছেন, যেমন আছেন, কেমন আছেন সবাই সালাম সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো লাইভ এখানে শেষ করব। চোখে ঘুম আসতেছে, ঘুম ঘুম ঘুম, চোখে ঘুম নিয়ে আর কতক্ষণ কথা বলবো? প্রচুর পরিমাণে ঘুম আসতেছে, মন চাইতেছে যে এখনই ঘুমিয়ে পড়ি। অবশ্যই আমার ঘুম যাওয়ার জন্য যে গাড়িটি, সেই গাড়িটি ওকে। প্রিয় বন্ধুরা, আপনাদের সবার জন্য সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকা কামনা করি। আজকের এই সংক্ষিপ্ত লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, city voice, Gulshan, Dhaka. আবারও কথা হবে বিভিন্ন বিষয় নিয়ে। যদি এখনকার যে কথাগুলো হলো এগুলো বিক্ষিপ্তভাবে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি, সামনের দিনগুলোতে আরও খোলাসাভাবে আরও বিভিন্নভাবে কথা বলবো। আপনারা আমার ভিডিওটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আপনাদের সাথে নিয়ে আপনাদের পাশে রেখে সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে যাবো, এই কথা এই প্রত্যাশা রেখে আজকের মতো লাইভ এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। Air Khan, city voice, Dhaka.